সরকারি চাকরি কোটামুক্ত করার সিদ্ধান্ত সরকার আগেই নিয়েছে। এই বিষয়ে এখন আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। রাজধানী ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে আন্দোলনকারীদের পড়ার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের কর্মসূচির দিনে কার্যত অচল রাজধানী। সমস্যার সমাধানে আদালতের দিকেই তাকিয়ে সরকার। এই অবস্থায় কোটা বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ে বুধবার স্থিতাবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ঠিক করে দিয়েছেন শুনানির নতুন দিনও। ধানমন্ডিতে এক ব্রিফিংয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত।
আমাদের দেশের সর্বোচ্চ আদালতের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আদালতের সিদ্ধান্তই এখন হবে চূড়ান্ত। আমরা আশা করি আদালত বাস্তবসম্মত রায় দিয়ে সিদ্ধান্ত নেবেন। এটি আমাদের
জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি থেকে বিরত থাকার আহ্বানও জানান ওবায়দুল কাদের।
আপনারা জানেন, গত মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এ ধরনের কর্মসূচি পরিহার করে আদালতের নির্দেশনা অনুযায়ী যা যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ করছি।
এদিকে এক আলোচনায় অংশ নিয়ে আন্দোলনকারীদের পরের টেবিলে ফেরার তাগিদ দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আপনারা ধৈর্য ধরে, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কিংবা দেশের সরকার আপনাদের বিরুদ্ধে নয়, আমরা আপনাদের শক্তিতেই শক্তিমান। আপনারা ভবিষ্যৎ প্রজন্ম, আপনারা দেশকে নেতৃত্ব দেবেন।
Sajal Saik, Channel 24, Dhaka.
আপনাদের ধৈর্য।